গুড মর্নিং বন্ধুরা, এই যে চলে এসেছি আজকে আবার সারাদিন কি করি, কি রান্নাবান্না করি। মা বাবা এসছে আমার বাড়িতে, এই দেখুন। আর আপনাদের দাদাভাই কিন্তু দাড়ি রাখতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। এখন নাকি সবাই দাড়ি রাখছে, তাই আপনাদের দাদাভাই কিন্তু দাড়ি রাখছে। আমার একদম পছন্দ না দাড়ি রাখা, গোঁফটা ভালো লাগে কিন্তু দাড়ি রাখলে আমার একদম পছন্দ না। তা বন্ধুরা আপনারা বলবেন তো একটুখানি যে দাড়িটা রাখলে কি ভালো না কেটে ফেললে ভালো, আপনারা একটু বলবেন। আমার পছন্দ না দাড়ি রাখা। তা চলুন, মা বাবা এসেছে যেহেতু কি রান্না করি, দাদাভাইকে বলছি যে কি রান্না করব, চলুন দেখা যাক। আর আপনারা বলবেন দাদাভাইকে কেমন লাগছে দাড়িটা রেখে। চলুন, এই যে দেখুন মা এসছে, বাবাও আছে, বাবা ওই ঘরে আছে। আর রান্নাঘরে চলে এসেছি, কি কাটাকুটি করলাম, কি রান্না করবো। ভাত তো চাপিয়ে দিয়েছি প্রথমে। আর এখানে নিয়ে চিচিঙ্গে আলু নিয়েছি, আচ্ছা মোচা কেটে নিয়েছি, আর ওল নিয়েছি। তা এবার দেখি কিভাবে কি করি। আর ডাল সেদ্ধও কিন্তু আমার হয়ে গেছে। আর ভাতটা দেখছি ভাতটা হয়েছে কি না। এই দেখুন ডাল সেদ্ধ হয়ে গেছে, মুসুর ডাল সেদ্ধ হয়ে গেছে কিন্তু। চলুন বন্ধুরা, এবার প্রথমে কিন্তু আমি এই যে ডাল ফোড়ন দিয়ে দিয়েছি বন্ধুরা। প্রথমে আমি চিচিঙ্গে আর পোস্তটা করে নেবো। চিচিঙ্গে পোস্ত খেতে খেতে খুব ভালো লাগে, তা মা বাবাও চিচিঙ্গে পোস্ত খেতে ভালোবাসে, তাই বললো কি চিচিঙ্গে পোস্ত কর। তাই চিচিঙ্গে পোস্ত করতে চলে এসেছি। দেখুন চিচিঙ্গেগুলো আগে ভেজে নেবো, তেল দিয়ে দিয়েছি, দিয়ে নুন হলুদ দিয়ে আগে সুন্দর করে একটু চিচিঙ্গেগুলো ভেজে নেবো। নিলে সব সবজিরই আমি বলি, সব সবজি কিন্তু আমি একটুখানি তেলের উপর ভেজে নিই, নাহলে কিন্তু আমার ভালো লাগে না। আর এখানে নিয়ে নিয়েছি, এই দেখুন পোস্ত নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এটাকে একটুখানি মিক্সিতে সুন্দরভাবে একটু পিসাই করে নিই পোস্তটাকে। আর শুকনো লঙ্কাটা একটু ঝালঝালি করবো। আমাদের বাড়িতে কিন্তু সবাই ঝালটা বেশি ভালোবাসে, মিষ্টি মিষ্টিটা অত ভালোবাসে না। ঝাল ঝাল এই পোস্ত এইসবগুলো ঝাল ঝালটাই খেতে ভালোবাসে। আর বাবাও ঝাল খেতে ভালোবাসে। আর এদিকে আমার চিচিঙ্গেগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার চিচিঙ্গেগুলো আমি নামিয়ে নেব। নামিয়ে সেই কড়াতেই কিন্তু তেল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আলু আর টমেটোও দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু করে সুন্দরভাবে কিন্তু এবার আমি ভেজে নেব। নিয়ে একদম এর মধ্যেও দিয়ে দেবো দেখুন পরিমাণ মতন একটুখানি। আর চিচিঙ্গেতেও আমি দিয়েছি নুন হলুদ, আর এখানেও কিন্তু আমি দিয়ে দেবো একটু পরিমাণ মতন নুন হলুদ। দিয়ে কিন্তু এটাও সুন্দর করে ভেজে নেবো। আর একটু কালো জিরে দিলাম, পোস্ততে বেশ ভালো লাগে একটুখানি কালো জিরে দিতে, তার টেস্ট কিন্তু অন্যরকম হয় বন্ধুরা। তা <clears throat> দেখতে তখন বেশ ভালো লাগে। আর যেহেতু মা বাবা এসে, মা বাবা বললো বলেই কিন্তু আজকে চিচিঙ্গে পোস্তটা করলাম। <laughs> যে বললো তোর হাতে চিচিঙ্গে পোস্ত খাবো, একটুখানি চিচিঙ্গে পোস্ত কর, এই জন্য। <laughs> চলুন এই যে লাল ভাজা ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এবার পোস্তটা যে বেটে রেখেছিলাম পোস্তটা আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে কিন্তু এবার নাড়াচাড়াটা করে নেবো একদম। পোস্ত মানে সত্যি তাই পোস্ত কিন্তু খুব ভালো লাগে, যে তরকারিতেই দেন না কেন পোস্ত দারুণ লাগে। আর যেহেতু পুরো নিরামিষ হচ্ছে বন্ধুরা, তাই জন্য একটুখানি চিনির দানা দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে এটাকে পোস্তটাকে একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নেবো, কষে নেবো। খুব কষতে লাগে না পোস্ত, একটু নাড়াচাড়া করে শুধু নিয়ে নেবো।
এই দেখুন সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি একদম ঝিঙেগুলো দিয়ে দিয়েছি, চিচিঙ্গেগুলো দিয়ে কিন্তু সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে একটু জল ছেড়ে গেছে, অল্প পরিমাণ করে আমি জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দেবো দেখতে পাচ্ছি, যাতে একটুখানি আলুটা চিচিঙ্গেটা একটু সেদ্ধ হয়ে যায়। সবই তো ভাজা জিনিস, শুধু একটু সেদ্ধ হওয়ার জন্য কিন্তু আমি পরিমাণ মতন একটু জল দিলাম বন্ধুরা। জল দিয়ে এটাকে হতে দেবো। আর এই দেখুন দেখছি যে সেদ্ধ হয়েছে কিনা, একটু খুলে দিলাম, দিয়ে দেখছি যে সেদ্ধ হয়েছে। হ্যাঁ, আলু টালুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি এটাকে আরেকটু টানাবো। পোস্ত খুব ঝোল ঝোল ভালো লাগে না, চিচিঙ্গে পোস্ত তো একদমই ভালো লাগে না। এই দেখুন আমার চিচিঙ্গে পোস্তটা মোটামুটি একদম কমপ্লিট হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে। তরকারি যখন কমপ্লিট হয়ে যাবে নিজে কিন্তু বোঝাই যায় তরকারি। দেখো চিচিঙ্গে পোস্তটা আমার কমপ্লিট, তা বলবেন কেমন হয়েছে।